আপনি এখানে যে খাবারটা দিচ্ছেন এই খাবারটার নাম কি?
এটা হচ্ছে ভাইয়া হাঁসের গোস্ত, আর এটা হচ্ছে খোলা জালি পিঠা।
এটা হাঁসের গোস্ত। আর এটা, এই দুইটা মিলে টোটাল দাম আসছে কত?
হাঁসের গোস্তের প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আর খোলা জালি বিশ টাকা, টোটাল হচ্ছে দুশো সত্তর টাকা।
টোটাল দুইশো সত্তর টাকা।
হ্যাঁ।
আমি আপনারে পাঁচশো টাকা দিব, এই খাবারটা আপনি খান।
কেন ভাই, আমি কেন খেতে যাব?
আপনি এখানে দুইশো সত্তর টাকা খাবারের দাম না, আমি পাঁচশো টাকা দিব, এবার আপনি খাবেন এটা।
হ্যাঁ, আমি কেন খাবো? আপনার যদি খেতে মন না চায় তাহলে আমি পার্সেল করে দিই, আপনি নিয়ে যান বাসায়।
আপনি খাবেন না?
না, আমি খাবো না।
তাহলে তো আপনার খাবারের মধ্যে ভেজাল আছে।
না, আমার খাবার কোনো ভেজাল নেই।
তা ভেজাল না থাকলে আপনি খান।
না ভাই, আমি কেন খাবো?
আঙ্কেল কথাটা বুঝছেন, উনি এখানে খাবার বিক্রি করে, ওনার দাম আছে দুইশো সত্তর টাকা। আমি বলছি পাঁচশো টাকা দিব, আপনি এটা খান। এখন উনি যদি না খায় তাহলে বোঝা যাবে এটার মধ্যে ভেজাল আছে।
ভেজাল আছে অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আপনি পাবলিক এখানে খাবার খায়, আপনার খাবার যদি আপনি নিজেই খাইতে না পারেন তাহলে পাবলিকরে আপনি কেমনে খাওয়ান?
হ্যাঁ ঠিক আছে ভাই, পাবলিক খাচ্ছে, আমার খাবারের মান ভালো, কিন্তু আমি এখন খাবো না।
আপনি খাবেন কি না?
না, আমি খাবো না।
খাবেন না।
না
আচ্ছা ভাই কথাটা বুঝছেন, উনি সবসময় এখানে মানুষের কাছে খাবার বিক্রি করে, আজকে উনি যেহেতু খাইতেছে না তার মানে কি ভেজাল আছে খাবারের মধ্যে?
হ্যাঁ, অবশ্যই ওনার খাবারে ভেজাল ভেজাল আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এর জন্য আপনি খাইতেছেন না। তাহলে আপনি এটা কেমন দোকানদারি করেন? ভেজাল জিনিস কেন বেচেন আপনি?
না, ভেজাল জিনিস আমি বিক্রি করতেছি না, কিন্তু আমি খাবো না।
খাবেন না মানে আপনি কথাটা বুঝছেন।
আপনি অর্ডার করছেন, আপনার খেতে হবে। না খেলে
দেখেন এখানে আগারগাঁয়ের মতো জায়গা আপনি দোকানদারি করতেছেন, এখানে কত ধরনের মানুষজন আসে খাবার খায়, তারা কি খাচ্ছে তাদের জানা উচিত না?
অবশ্যই জানা উচিত।
তাহলে আপনি খান, সমস্যাটা কি? আমি তো দাম দিতেছি।
ভাইয়া দিতেছেন ঠিক আছে, এখন আপনি অর্ডার করছেন, আপনি খাবেন। যদি খেতে ভালো না লাগে তাহলে পার্সেল।
এই নুর হোসেন এদিকে তো, উনি মানে বিশ্বাস করতেছেন আমার এখান থেকে পাঁচশো টাকা দাও তো, তাড়াতাড়ি পাঁচশো টাকা দাও। পাঁচশো দিছো না? আপু কথাটা বুঝছেন, এই যে আমার হাতে পাঁচশো টাকা আছে, আপনি জাস্ট খাবেন, আমি টাকাটা দিয়ে চলে যাব।
ভাইয়া টাকা নিব কেন? আপনি অর্ডার করছেন, আপনি আপনি খান।
আমি খাওয়াবো আপনাকে, সমস্যা কি?
ঠিক আছে, আপনি খাওয়াবেন, কিন্তু আমি এখন খাবো না।
বেসিক্যালি বিষয়টা কি আপনি একটু বুঝেন, আমরা যার খাবারটা তাকে দিয়ে খাওয়াই এবং সে যদি খাবারটা খায় তাহলে আমরা বুঝি এই খাবারটা ভালো। আপনি পুরোটা খাইতে না পারলে আপনি অর্ধেক খান।
ঠিক আছে ভাইয়া, আমি আমারটা এখন খেয়ে দেখাচ্ছি আপনাকে।
খাচ্ছেন? হ্যাঁ খান খান, আপনি অর্ধেক খান, সমস্যা নাই,
আচ্ছা ঠিক আছে।
খান আপনি খান, তাহলে আমরা বুঝবো খাবারটা ভালো। এখানে কি দোকানদারি আপনি একাই করেন নাকি?
না, আমার বোন আছে, আমার বোন ওই যে আরিফা, আরিফা
আপনার বোন কোথায়? একটু ডাক দেওয়া যাবে? একটু আপু একটু এদিকে আসেন তো। আপনার বোন উনি, মানে আপনারা দুইজন মিলে দোকানদারি করেন।
আমার বোন। হ্যাঁ, আমরা দুজনে।
আপু আপনারা যেহেতু দুই বোন এখানে আপনারা দোকানদারি করেন, আমি একটা ভিডিও করতেছি, এর জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি ওখান থেকে খাবেন, ঠিক আছে?
জি ভাইয়া।
আপনারা দুই বোন মিলে একটু খান। তো দর্শক ইতিমধ্যে দেখতে পারতেছেন আপুরা হচ্ছে দুইজন মিলে খাচ্ছে। আপু রুটির মধ্যে সহজে কোনো ভেজাল হয় না, আমরা জানি।
আচ্ছা আচ্ছা,
আপনারা দুইজন দুইটা গোস্ত লন, গোস্ত লয়ে গোস্ত খান, মানে হাঁসের মাংস খান।
এই যে খাচ্ছে
হ্যাঁ এই রে রে রাখেন, আপনি গিয়া খান, যেগুলোতে সলিড গোস্ত বেশি ওটা খান। হ্যাঁ দুইজনে দুইটা রান লন, নাহলে অন্য কিছু লন। ওনারা যদি খাইতে পারে আজকে বোঝা যাবে খাবারটা ভালো। এই যে আপু খাইতেছে, আপনার যেন কি নাম বললেন?
রুনা।
রুনা আপু। আপনার নাম কি?
আরিফা,
আরিফা। আপনাদের দোকানটা এটা কোথায়? দোকান লোকেশনটা কোথায়?
আইসিটি টাওয়ারের নিচে।
আচ্ছা প্রিয় দর্শক আমি বলে দিচ্ছি, আমার এই লোকেশনটা হচ্ছে এই যে আইসিটি টাওয়ারের নিচেই ওনাদের দোকানটা।